এই সিয়াব ভাই নিয়েন। এখানে সাংবাদিক আসছে, সবাই একদম নিরাপদে থাকেন যার যার জায়গা থেকে। আমাদের তারু কাকা এই মুন্সিগঞ্জ জেলার মধ্যে দেখতে পাচ্ছেন, তার এই একটি একটি লাঠি কিন্তু তার মূল অস্ত্র। এখানে কোনো বিনের কোনো ব্যবস্থা নাই। তিনি সে এক একটি হাতেই কিন্তু তিনি এই সাপটিকে সে নিয়ন্ত্রণ আনতে পারে।
দেখতে পাচ্ছেন তারু কাকার সেই ঐতিহ্যবাহী
সিয়াব ভাই, আপনার আপনার অ্যাঙ্গেল থেকে নিয়েন, আপনার সামনে পিছিয়ে গেলে হ্যাঁ সহযোগিতা করবো, সমস্যা নাই। তারু কাকা তুমি হারে একটু সহযোগিতা করো আঙ্গুর সিয়াব ভাই রিপোর্টার, হ্যাঁ যেটা কয় সেটা দেখো।
এই হচ্ছে তার লাঠি, আর এই হচ্ছে বিষাক্ত সেই সাপ। সাপটির নাম হচ্ছে,
এটা কি সাপ কাকা?
দাঁত ভাঙায় না কিন্তু,
না দাঁত আছে,
দাঁত আছে নাকি? মুরগি নিয়ে আসো, এখন চেক করে নাও।
এটা কি সাপ তারু চাচা?
ছাইরা দিছে।
ভয় নাই, ভয় নাই, যাবে না।
এটা কি সাপ?
তিনি একাধারে কত হাজার সাপ ধরছে এই পর্যন্ত?
হ্যাঁ,
কত হাজার সাপ ধরছ? হ্যাঁ,
বিশ চল্লিশ হাজার।
প্রায় চল্লিশ হাজারের মতো সাপ ধরছে তার এই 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 জীবনে। তিনি ছোটবেলা থেকে আছে, এই যে আছে দেখতেই পাচ্ছেন।
বিষাক্ত সাপ।
আমার বন্ধু কালিয়া, সাপও কালিয়া। এটা পরশু দিন মশক গাও।
কিভাবে ধরো তো, ধরা ধরার টেকনিকটা দেখ, দেখেন কিভাবে সে রাস্তা এক হাত দিয়ে সে সাপ ধরে ফেলে। তার একটি লাঠি যথেষ্ট।
এই মুন্সিগঞ্জের বিখ্যাত যা
দেখছেন? ও মাই গড,
এই যে দাঁত, এই যে একটা, একটা।
আমাদের তার কিভাবে সাপটিকে ইয়া করে। সিয়াব ভাই নিয়েন।
এটা কি কালজাতনি?
এখানে সাংবাদিক আসছে, সবাই একদম নিরাপদে থেকে যার যার জায়গা থেকে। আমাদের তারু কাকা এই মুন্সিগঞ্জ জেলার মধ্যে দেখতে পাচ্ছেন, তার এই একটি একটি লাঠি কিন্তু তার মূল অস্ত্র। এখানে কোনো বিনের কোনো ব্যবস্থা নাই। তিনি সে এক একটি হাতে কিন্তু তিনি
দেখতে পাচ্ছেন তারু কাকার সেই ঐতিহ্যবাহী কেরামতি,
সিয়াব ভাই, আপনি আপনার অ্যাঙ্গেল থেকে নিয়েন, আপনি সামনে পিছে গেলে হ্যাঁ সহযোগিতা করবো, সমস্যা নেই। তার কাকা কিন্তু হ্যাঁ একটু সহযোগিতা করবো, আমার সিয়াব ভাই দিতে পারে, হ্যাঁ যেটা কয় সেটাই দিচ্ছে।
একটি লাঠি দিয়ে তিনি সাপগুলোকে বশ করে। এই হচ্ছে তার লাঠি, আর এই হচ্ছে বিষাক্ত সেই সাপ। সাপটির নাম হচ্ছে কালজাই।
কি সাপ কাকা?
বিশাল বড় আকারে একটি সাপ ধরা পড়ছে।
না দাদা আছে, হ্যাঁ?
তারু চাচা, এটা কি সাপ? এ তারু চাচা, একটি বিষাক্ত সাপ, বিষাক্ত সাপ তারু কাকায় ধরলো এইমাত্র।